আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Jafree Traders পক্ষ থেকে আমি মুনতাসির ইসলাম আছি আপনাদের সাথে। Jafree Traders উনিশশো সাতান্ন সাল থেকে বিগত পঁয়ষট্টি বছর যাবৎ power tools, welding machines, welding equipment, hand tools, construction machineries সহ সাড়ে চার হাজারের বেশি পণ্য নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় তিন হাজারের অধিক দোকানদারের কাছে সরবরাহ করে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের একটি Jet pump নিয়ে। এই গরমে যেমন ঘাম বাড়ছে তেমনি বাড়ছে বিদ্যুৎ বিল। এ সময়ে আমরা সবাই চাই সাশ্রয়ী, টেকসই ও কার্যকর পানির সমাধান। তাই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি Jet pump. এটি একটি আসল ওয়ান হর্স পাওয়ারের Jet pump, যাতে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এবং হেভি ডিউটি ব্রাশ ইম্পেলার। এই শক্তিশালী কম্বিনেশনের কারণে পানির প্রবাহ হয় খুবই দ্রুত, ফলে বহুতল ভবন কিংবা উঁচু ট্যাঙ্কে পানি উঠানো যায় অনায়াসে। দীর্ঘ সময় চালালেও পাম্পটি স্থিতিশীল থাকে, কম বিদ্যুৎ খরচে চলে এবং নির্ভরযোগ্য পারফরমেন্স নিশ্চিত করে। অনেকে চিন্তা করে pump বসালে শব্দে বিরক্তি হতে পারে, কিন্তু এই মডেলে উন্নত বেয়ারিং ব্যবহারের ফলে শব্দ থাকে নিয়ন্ত্রিত, ফলে ঘরের কাছাকাছি জায়গাতেও রাখা যায় নিশ্চিন্তে। অনেকে কম দামি অ্যালুমিনিয়াম কয়েল pump কিনে বিপদে পড়েন, কারণ সেগুলো খুব সহজে গরম হয়ে যায়, ফলে মোটরও জ্বলে যায়।
কিন্তু আমাদের জেট পাম্পে ব্যবহার হয়েছে একটি বিশেষ ইনসুলেশন কোটিং, যা মোটরকে তাপ ও বিদ্যুৎ সমস্যা থেকে নিরাপদে রাখে।
এই pump দীর্ঘস্থায়ী এবং বাজারে সেরা দামে পাওয়া যাচ্ছে, থাকছে না বারবার রিপেয়ারিং এর ঝামেলা। একবার নিয়ে ব্যবহার করুন বছরের পর বছর। তাই ওয়াটার পাম্পের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে।